বাসমতির চালের খিচুড়ি রান্না করেছি। এজন্য গরম তেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়েছি, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা দিয়ে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এটা ভাজা হয়ে গেলে আমি এর আগেই যে ডাল শুধু ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়েছি মুসুরির ডাল আর মুগ ডাল। মুগ ডালটা আমি একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এরপরে ধুয়ে রাখা বাসমতির চালগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব, কারণ যদি ভালোভাবে তেলে ভেজে নেওয়া যায় তাহলে চালের সাথে পানি লেগে যায় না। এটা আমার ব্যক্তিগত কথা, আর আমি এইভাবেই রান্না করি। এরপরে এর মধ্যে আমি দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো আর জিরার গুঁড়ো, সাথে দিয়েছি মরিচের গুঁড়ো, দিয়েছি আপনার কয়েকটি বরবটি কেটে, ছোট ছোট করে বরবটি কেটে, আর আদা বাটা রসুন বাটা তো দিয়েছি। এরপরে এটাকে আমি আবার দেখুন ভালোভাবে ভেজে নিয়েছি। আমি আশা করি আপনারাও এভাবে ভেজে নেবেন। এরপরে দিয়ে দিয়েছি পানি। আমি আগেও বলেছি, এখনও বলছি, পানির পরিমাণটা এরকম দিবেন, যতটুকু চাল নেবেন তার ডাবল। যদি আপনি দুই পট চাল নিয়ে থাকেন অবশ্য চার পট পানি দিবেন। চার পট চাল নিলে আর আট পট পানি দেবেন, ডাবল পানি দেবেন। মোট কথা হলো যতটুকু চাল নিয়েছেন তার ডাবল পানি দেবেন, তাহলে আর পোলাওর সাথে কিংবা খিচুড়ির সাথে পানি লেগে যায় না। এরপরে আমি এটাকে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট জাল করেছি হাই হিটে। দেখুন যখন এই রকম হয়ে গিয়েছে, একটু সামান্য বুদবুদ উঠেছে, তখন আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি কেটে রেখেছিলাম আপনার গাজর আর আলু, এগুলো আমি কুচি করে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে দিয়েছি চালের সাথে। এরপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এখন আমি চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে প্রায় দশ মিনিটের মতো জাল করেছি। দেখুন যখন এরকম হয়ে গিয়েছে, এখন আমি চুলার জালটা একেবারেই কমিয়ে দিয়েছি। এরপরে একটু নেড়েচেড়ে নিচ্ছি। নেড়েচেড়ে নিয়ে আমি আবার একটা ঢাকনা দিয়ে এটাকে দমে রেখে দিব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি দেখুন। নিয়ে যখন আমি একটা ঢাকনা দিয়ে এটাকে দমে রেখে দিব তখন চুলার জালটা একেবারেই কমিয়ে দিয়েছি। এরপরে কিছুক্ষণ পরে ঢাকনা খুলেছি। দেখুন কি সুন্দর হয়ে গেছে আমার খিচুড়ি, বাসমতি চালের খিচুড়ি হয়ে গেল। খুবই ঝরঝরে, একটাও একটা চালের সাথে আর একটা লেগে যায়নি, ভাতগুলো সব ঝরঝরে হয়ে গেছে। আমি আশা করি আমি যেভাবে রান্না করেছি এভাবে যদি আপনারা রান্না করতে পারেন অবশ্যই আপনাদেরটাও এরকম ঝরঝরে হবে। কখনোই পোলাওয়ের সাথে পানি লেগে যাবে না, এভাবে ঝুরঝুরে হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই জানাবেন।